বন্ধুরা, আজ একটি দুষ্ট শিয়ালের গল্প বলবো। ইয়াসপুর নামে একটি জঙ্গল ছিল। সেই জঙ্গলে বাস করত একটি শিয়াল এবং কি অন্যান্য প্রাণী এবং কি বাঘ মহারাজা। তখন শিয়াল চাইতো সে মহারাজা হবে। তখন বাঘকে সবাই মহারাজা মানতো। তখন শিয়াল বলতো,
না, একদিন আমি রাজা ঠিকই হব, তুমি যে কতদিন রাজা থাকো আমি দেখে নেব। বাঘ
কে এটা সে মনে মনে বলতো, কিন্তু সামনে বলতে পারতো না সে ভয়ে, কারণ সে যদি বলতো তাহলে তো তাকেও খেয়ে ফেলবে। তখন শিয়াল বলতেছে, না।
আমি একদিন মহারাজা হবই।
তখন বাঘ বলতেছে, হা।
হা হা, আমি মহারাজা, এ বনের সব দায়িত্ব আমার, আমার কথা ছাড়া কেউ কিছু করতে পারে না। হা হা, কি শান্তি আমার।
তখন শিয়ালকে ডেকে বলতেছে,
ওই শিয়াল, পাশের বনে গিয়ে দেখ আমার বনের কেউ কিছু অসুবিধা হয়েছে কিনা।
তখন শিয়াল বলতেছে,
আমি কেন যাব, তুমি অন্য কাউকে পাঠাও।
তখন সে বলতেছে,
তুই আমার মুখের উপর কথা কস, তোর আমি রাজা না?
তখন সে বলতেছে,
হ্যাঁ, আমি এখন কি করব?
তখন বলতেছে,
তুই যে দেখে আস।
তখন সে বলতেছে, তখন সে হাততেছে আর বলতেছে,
আচ্ছা ঠিক আছে। তখন রাজা হয়েছো বলে আজ আমাকে অর্ডার দিয়েছো, আমিও একদিন রাজা হব, তখন দেখব তোমার রাজত্ব কতদিন থাকে, তোমাকে সবার আগেই বন থেকে বের করে দেব।
তখন দুষ্ট শিয়ালটা এটা বলে সে ওই বনের দিকে যাচ্ছে। তখন বনের দিকে গিয়ে দেখে দুইটি ছাগল ঘাস খাচ্ছে। তখন সেই ছাগলকে গিয়ে বলতে,
তোরা কোথা থেকে এসেছিস, এ বনে ঘাস খাচ্ছিস যে?
তখন তারা বলতেছে,
আমরা পাশের বন থেকে এসেছি এই বনে ঘাস খেতে।
তখন সে বলতেছে,
জানিস না এ বনটা বাঘ মহারাজার আন্ডারে?
তখন সে বলতেছে, তখন বলতেছে,
না, আমরা তো জানতাম না। তোরা আমার সাথে চল, বাঘ মহারাজাকে গিয়ে বলবি।
তখন সে বল
এজন্য আমাকে তোমার সাথে বাঘ মহারাজার কাছে যেতে হবে?
তখন সে বলতেছে,
হ্যাঁ, যেতে হবে তোকে, তা না হলে তোর অবস্থা কি হবে তো জানিস।
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে চলো।
তখন তারা দুইজনকে নিয়ে গেল ওই বাঘ মহারাজার কাছে। কিছুক্ষণ পর সেখানে বাঘ মহারাজাকে গিয়ে বলতেছে,
মহারাজা, এই দুইটি ছাগল আপনার বনে এসে ঘাস খাচ্ছে, কের সাথে না বলে।
তখন মহারাজা বলতেছে,
তোমরা কোথা থেকে এসেছো? এ বনে তোমরা ঘাস খেতে এসেছো যে কেউর কাছ থেকে কিছু হুকুম নিয়ে নিয়েছো নাকি?
তখন সে বলতেছে না।
হ্যাঁ, আমি তো তো ভুল করে এই বনে চলে আসছি।
তখন সে বলতেছে, তখন সে বলতেছে
তোমরা থাকো কোথায়?
আমরা পাশের বনে থাকি।
তখন তাকে বলতেছে,
আচ্ছা ঠিক আছে, তোমরা ঘাস খেতে পারো, কিন্তু সবার সাথে মিলেমিশে খাবে।
তখন সে বলতেছে আচ্ছা।
ঠিক আছে মহারাজা।
তখন শিয়াল বলতেছে, কে?
কেন ও আমাদের বনে আসবে? ওকে আমাদের বন থেকে বের করে দাও। ও আমাদের বনে কি আমার আমরাই তো থাকতে পারি না। তো
তখন সে বলতেছে কে?
কেন আমরা থাকতে পারি না? আমাদের বনে তো অনেক জায়গা। তো
তখন সে বলতেছে ওরা, তখন শিয়ালকে বলতেছে,
থাকলে আমি থাকবো না।
কেন তুই থাকবি না?
তখন বলতেছে,
আমি একাই রাজত্ব করব।
তখন সে বলতেছে কে?
কেন? আমি মহারাজা, আমার কাছে সবাই সমান।
তখন সে বলতেছে, তখন সে বলতেছে,
তাহলে আমি চলে যাই।
তুই চলে যাবি কেন?
তখন বলতেছে
ওদেরকে না তাড়ালে আমি চলে যাব।
তখন বলতেছে
তুই যদি না থাকিস তাহলে চলে যা।
তখন শিয়াল হাঁটতেছে আর ভাবতেছে
আজ আমাকে বের করে দিল।
তখন বাঘ বলতেছে,
হাই রে রুবি শিয়াল, তুই আমার বনের মহারাজা হতে চাস সেটা তো আমি আগে থেকেই জানি, কিন্তু তোকে কিছু বলি না মানবতার খাতিরে।
তখন এটা বলে সে বলতেছে,
যা তুই চলে গেছিস তাতে আমার কি।
তখন শিয়াল কিছু দূর যেয়ে একটি সিংহর গুহার সামনে গিয়ে বলতেছে,
এই সিংহকে পটিয়ে পাটিয়ে ওই বাঘটাকে মারবো, তারপর এই বনের মালিক হয়ে যাব আমি, হা হা।
এদিকে আবার এই বনের সব প্রাণীরা শান্তিতে থাকতো। ঘোড়া এবং কি জিরাফ এবং গাধা তারা সবাই একসাথে মিলেমিশে থাকতো, কিন্তু ওই শিয়ালটাই খালি মিলেমিশে থাকতো না। তখন সে ভাবতেছে
কিভাবে ওই সিংহর কাছে যাব।
তখন সে এটা ভাবতেছে। এদিকে আবার সিংহর কাছ দিয়ে একটি গাধা যাচ্ছে, তখন গাধাটাকে ধরে সে খেয়ে ফেললো। এটা দেখে তো শিয়াল বলতেছে,
না, ওর কাছে এভাবে যাওয়া যাবে না, ওর কাছে যাওয়ার জন্য আমাকে কিছু করতে হবে। থাক, এখন একটা জায়গায় গিয়ে রেস্ট করি, কিছুদিন পর বাবা যাবে।
তখন সে এখান থেকে চলে গেল। তখন সে একটি জায়গায় গিয়ে শিয়াল দেখে বলতেছে,
এই জায়গাটায় কিছুদিন থাকতে পারবো, এই জায়গাটা খুবই নিরাপদ দেখা যাচ্ছে, এখানে ঘুম হবে।
তখন সে এখানে ঘুমিয়ে আছে। তখন পরের দিন সে ভাবতেছে কিভাবে ওই সিংহটার কাছে যাওয়া যায়। তখন এটা ভেবে বলতেছে,
না, আমাকে ওর কাছে যেতে হবে, ওই বাঘটাকে যদি না সরাতে পারি তাহলে আমি রাজা হতে পারবো না। ও আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমি আর ওর কাছে যাব না, ওকে মেরে যাব।
তখন সে এটা ভেবে সে হাঁটতেছে। তখন সামনে একটি কাক দেখতে পেল। কাকটাকে বলতেছে,
ওই কাক এদিকে আয়।
তখন কাক তার কাছে এসে বলতেছে, তখন সে বলতেছে,
কি হয়েছে?
এই বনের সিংহ, এ বনের সিংহর সাথে কিভাবে দেখা করতে পারবো?
তখন সে বলতেছে এ
কথা বলো না, ও খুব ভয়ঙ্কর, ওর কাছে কেউ যেতে পারে না।
তখন সে বলতেছে,
না, ওর সাথে দেখা করতে হবে, ওর সাথে যদি দেখা করে তাহলে ওরই লাভ হবে।
তখন সে বলতেছে,
তাই নাকি? তাহলে তো ওকে একটু বলে দেখবো।
তখন সে বলতেছে
আচ্ছা ঠিক আছে, তুমি বলে দেখো।
তখন সে বলতেছে আচ্ছা।
তুমি তাহলে যাও, আমি ওই সিংহটাকে বলে দেখবো।
তখন এদিকে আবার সিংহটা একটি গরু শিকার করতেছে। তখন গরুকে দৌড়াচ্ছে, কিন্তু গরুটাকে ধরতে পারতেছে না। তখন কিছুক্ষণ পর ওই গরুটাকে ধরে ফেললো। গরুটা বলতেছে,
আমাকে ছেড়ে দাও, আমি আর এ বনে আসবো না।
তখন বলতেছে,
হা হা হা, তোকে আমি খাবো, তুই তোকে আমি ছেড়ে দেবো নাকি?
এটা বলে গরুটাকে খেয়ে ফেললো। এটা আবার কাকে দেখতে পেলো, কাকে দেখে বলতে,
হ্যাঁ, এর সামনে গেলে আমাকেও কি খেয়ে ফেলে নাকি আল্লাহ জানে।
তখন সে সাহস করে সেই সিংহটার কাছে গিয়ে বলল,
তোমার কাছে কিছু কথা আছে মহারাজা।
তখন সে বলতেছে,
কি বলবি বল, তা না হলে আমার ক্ষুধা আছে, গরুটাকে আমি খেয়েছি, এখন যদি তোকেও খেয়ে ফেলবো।
তখন সে বলতেছে,
কথাটা হলো একটি শিয়াল এসেছে এই বনে।
তখন সে বলতে
আহ, শিয়ালটাকে তাহলে খাবো।
তখন সে বলতেছে না।
হ্যাঁ, ওকে খেও না, ও তোমার সাথে দেখা করতে চায়, ও বলে তোমার সাথে দরকার আছে। ওর কথা শুনে বুঝলাম তোমারই লাভ হবে।
তখন সে বলতে
তাই নাকি? লাভ হলে ওকে বল আমার কাছে আস।
তখন সে আবার ওই শিয়ালের কাছে গেল। শিয়ালের কাছে গিয়ে বলল,
মহারাজা তোমাকে বলছে যে।
তখন সে বলতেছে,
চলো তাহলে।
তখন সে ওই সিংহটার কাছে আসলো, এসে বলতেছে,
মহারাজা আপনার সাথে কিছু কথা ছিল।
তখন সে বলতেছে, তখন বলতেছে,
কি কথা?
আমাদের বনে একটি বাঘ আছে, ওটাকে যদি মারতে পারো তাহলে আমাদের বনের মহারাজা হবে তুমি। তুমি আমাদের বনে যদি মহারাজা হও তাহলে তোমার খাবারের কোনো কষ্ট করতে হবে না, সব খাবার আমরাই দেব।
তখন বলতেছে,
তাই নাকি? তাহলে তো ভালো, আমাকে কষ্ট করে খাবার মিলাতে হবে না।
তখন সে বলতেছে,
হ্যাঁ মহারাজা, তোমাকে কষ্ট করে খাবার মিলাতে হবে না।
তখন বলতেছে, তখন তাকে নিয়ে গেল।
তাহলে আমাকে নিয়ে চল।
নিয়ে গিয়ে বলতেছে দূর থেকে,
ওই দেখো বাঘটা বসে আছে, ওকে গিয়ে মেরে ফেলো।
তখন সে বলতেছে, তখন সে বলতেছে,
তুই আস তাহলে।
না, আমি ওর কাছে যেতে পারবো না, ওকে তুমি মেরে ফেলো।
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একাই যাব।
এই বলে সে বাঘের কাছে যাচ্ছে। কিছুক্ষণ পর সে বাঘের কাছে গিয়ে বলতে,
তুই বলি এই বনের রাজা।
তখন সে বলতেছে, হ্যাঁ আমি এই বনের রাজা। তখন সে বল
এই বনে আজ থেকে আমি রাজত্ব করব।
তখন সে বলতেছে, তুই কে, তুই কোথা থেকে এসেছিস? তখন বলতেছে,
আমি যেখান থেকে আসি না কেন তোকে আজ মেরে তখন আমি এখানে রাজত্ব করব।
তখন সে বলতেছে,
তুই আমাকে মারতে পারবি? তখন সে বলতেছে হ্যাঁ।
এভাবে কিছুক্ষণ কথা বলতে বলতে তাদের সাথে ঝগড়া লেগে যায়। তারপর কি হয়েছে সেটা জানতে হলে কমেন্টে পার্ট টু লিখে যাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।